হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব সম্প্রতি রিলিজ হওয়া একটি malayalam horror movie যার নাম sumathi valavu। এই সিনেমাটি আসল ঘটনার অনুপ্রেরণায় তৈরি। সত্যি কেরালায় এমন একটি জায়গা আছে যার নাম sumathi valavu রোড। এটি কেরালার অন্যতম ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিত। গল্পের শুরু 1953 সালে। এই রাস্তায় একটি ঘোরানো বাঁকে সুমাতি নামের এক গর্ভবতী মহিলাকে তার প্রেমিক খুন করে। তারপর থেকে জায়গাটি ভৌতিক হিসেবে কুখ্যাত। লোকজন দাবি করে এখানে নানা অদ্ভুত ধরনের অভিজ্ঞতা হয়েছে তাদের সাথে, অনেক দুর্ঘটনাও ঘটে। স্থানীয়দের মতে এগুলোর পেছনে সুমাতির আত্মার হাত আছে। অনেকে নাকি তাকে দেখেছেও। আর মানুষ এতটাই বিশ্বাস করে যে সে রোডের নামই রেখে দিয়েছে sumathi valavu। সিনেমার কাহিনী এই সুমাতির কাহিনীর উপরই ভিত্তি করে। তাই গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো চলুন ডুব দেই আজকের রহস্যের আড়ালে। মুভির গল্প শুরু হয় একটি গ্রাম থেকে। সময়টা 1963 সাল। কিছু ব্যবসায়ী রাত হয়ে যাওয়ায় জঙ্গলের পাশে ওই মোড়ের কাছেই থেমে যায়। স্থানীয়রা বলেছিল রাতের বেলায় ওই পথে একেবারেই না যেতে, কিন্তু এক বয়স্ক ব্যবসায়ীর ছেলে একরকম জেদ ধরেছিল। তাই তার বাবা তাদের কুলদেবতার কাছে অনুমতি চাইতে পূজা করেন। এরপর তিনি বলেন যে কুলদেবতা এই সময় ওই রাস্তায় পার হতে মানা করেছেন। কিন্তু ছেলেটি দেবতা বা ভূতপ্রেত কোনো কিছুতেই বিশ্বাস করত না। তার কাছে সবকিছুই কুসংস্কার। তার স্ত্রী চিন্নি বোঝাতে তাকে এভাবে দেবতা সম্পর্কে খারাপ কথা বলা ঠিক নয়, উনি আমাদের রক্ষা করেন। কিন্তু সে কোনো কথা শুনে না। বাবার সাথেও তর্ক শুরু করে, তোমাদের এসব বাজে গল্পের জন্য আমার ব্যবসার ক্ষতি হবে। বাবা বলেন, ক্ষতি হলে হোক, আগে প্রাণ বাঁচা দরকার, একগুঁয়েমি করিস না। কিন্তু সে মানতে চায় না। তখন বাবা বলেন, ঠিক আছে, তোর সাহস থাকলে তুই একা গিয়ে দেখা, আমাদের কেউ তোর সাথে যাবে না। ছেলেটি এরপর বলে, ঠিক আছে, আমি একাই যাব, আমি ভয় পাই নাকি। চিন্নি অনেক বোঝায়, কিন্তু সে শোনে না। তাই চিন্নি বাধ্য হয়ে তার পিছু নেয়। পথে চিন্নি বারবার বলছিল, চলো ফিরে যাই। বুঝতেই পারে না কখন তারা সেই ভুতুড়ে বাঁকে পৌঁছে গেছে। তার স্বামী তখন বলে, দেখলে কিছুই হলো না, সব বাজে গল্প। তারপর তাকে নিয়ে যায় ঝর্ণার ধারে। জায়গাটা সত্যিই দারুণ সুন্দর ছিল। তারা ভাবে এত সুন্দর জায়গা আর মানুষ অকারণে ভয় পায়। ঠিক তখনই চিন্নি দেখে নিচে এক মহিলার অবয়ব হাঁটছে। স্বামীকেও দেখায়। স্বামী হাসতে হাসতে বলে, দেখো আমাদের মতো আরেকজন সাহসী মানুষ এসেছে। মজা করে তাকে বলে, শোনো ওদিকে যেও না, ওদিকে নাকি ভূত আছে। আর হাসতে থাকে। কিন্তু হঠাৎ মহিলাটি ঘুরে দাঁড়াতেই তার হাসি থেমে যায়, কারণ সেই ছিল সুমাতি, যে কিনা চিন্নির রূপ নিয়েছিল। মুহূর্তেই তার চোখ দুটো সাদা হয়ে যায়। তারপর এদের কি হয় তার দেখানো হয় না, দৃশ্য সেখানেই কেটে যায়।
এরপর গল্প চলে আসে ৯০-এর দশকে। এই সময় গ্রামে নতুন এক ফরেস্ট অফিসার আসে। গ্রামবাসীরা মজা করে বলে, স্যার, আপনাকে শাস্তি হিসেবে এখানে ট্রান্সফার দেওয়া হয়েছে নাকি? কারণ কেউ তো নিজে থেকে এখানে আসে না। অফিসার অবাক হয়ে জিজ্ঞাসা করে, কেন, জায়গাটার কোনো সমস্যা আছে নাকি? তখন লোকজন জানায়, স্যার, এটা অভিশপ্ত জায়গা। চেকপোস্টে পৌঁছে অফিসার দেখে রাত ৮টার পরে গেট বন্ধ করে দেওয়া হয়। জিজ্ঞাসা করলে তাকে জানানো হয়, এখান থেকে ১.৫ কিলোমিটার দূরে রয়েছে সুমাতি মোড়, ওটাই ভুতুড়ে, সেখানে রাতে কেউ যায় না। তাই ৮টা বাজলেই চেকপোস্ট বন্ধ, আবার ভোর ৬টায় খোলা হয়। অফিসার একটু হেসে বলে, তোমরা কি গ্রামবাসীদের গল্পেও বিশ্বাস করো? তখন অন্য অফিসাররা বোঝায়, স্যার, এটা কোনো বানানো গল্প নয়, সত্যিই এখানে বহু দুর্ঘটনা হয়েছে। অনেকে নাকি সুমাতিকেও দেখেছে, এমনকি ব্রিটিশরাও রাতে ওই রাস্তা পেরোতে পারেনি। আমাদেরও এখানে ১.৫ বছর হয়ে গেল, অনেকে অনেক অদ্ভুত জিনিস টের পেয়েছি। আপনি নতুন এসেছেন, কিছুদিন পর আপনিও বিশ্বাস করবেন। এরপরই আমরা দেখতে পাই সিনেমার মূল চরিত্রকে, আপ্পু। আপ্পু এখানে ৩-৪ জন বন্ধুকে নিয়ে একটি ভিসিআর ক্যাসেটের দোকান চালায়। আপ্পু সাধারণত কাউকে ভয় পায় না, কিন্তু ভূতপ্রেতের ব্যাপারে ভীষণ ভীতু। বিশেষ করে সুমাতির নাম শুনলেই তার গা শিউরে ওঠে। যদিও গ্রামে সবাই সুমাতিকে ভয় পায় ঠিকই, তবে আপ্পুর মতো এতটা ভয় আর কেউ পায় না। সুমাতির নাম শুনলেই সে কাঁপতে থাকে। অনেক সময় তার ভাইজি আল্লি মজা করার জন্য শুধু সুমাতি নাম উচ্চারণ করলেই আপ্পু ভয়ে তটস্থ হয়ে যায়। গ্রামে আপ্পুর আরেকটা বদনাম আছে। কয়েক বছর আগে মালু নামে এক মেয়ের বিয়ে ঠিক হয়েছিল ভাদ্রান নামে এক ছেলের সঙ্গে, কিন্তু বিয়ের আগেই মালু সুমাতি মোড় পেরিয়ে পালিয়ে যায়। আসলে সে পালিয়েছিল নাকি অন্য কিছু ঘটেছিল কেউ সেটা জানে না, তবে সবার ধারণা মালুকে পালাতে সাহায্য করেছিল আপ্পু। এমনকি তার নিজের বন্ধুরাও তাই ভাবে, কারণ মালু পালানোর আগে সাহায্যের জন্য আপ্পুর কাছেই গিয়েছিল। কিন্তু আপ্পুর দাবি সে কিছুই করেনি। অপরদিকে ভাদ্রান অভিযোগ তোলে আপ্পু নাকি মালুকে ওই মোড়ে নিয়ে গিয়ে খুন করেছে আর তার লাশ গায়েব করে দিয়েছে। এই ধারণা মালুর সৈনিক ভাইয়ের মনেও ঢুকিয়ে দেয় ভাদ্রান। ফলে আপ্পু আর ভাদ্রানের মধ্যে তিক্ত সম্পর্ক তৈরি হয়। এদিকে গ্রামে তখন বড়সড় এক উৎসবের প্রস্তুতি চলছিল। সুমাতির আত্মাকে শান্ত রাখতে এবং গ্রামে সুখ শান্তি বজায় রাখার জন্যই এই উৎসব প্রতিবছর করা হয়। এই সমস্ত আচার অনুষ্ঠান করত চেমন নামে এক লোক। তার বাবা মাও তান্ত্রিক ছিল, তাদের থেকেই চেমন এই বিদ্যা শিখেছিল। দেখা যায় দিনের বেলায় চেমন সুমাতি মরে যায়। একটি গাছের মধ্যে অনেক রিচুয়াল করা হয়েছে। সেই গাছের ডালে লাল, কালো, হলুদ রঙের পুটলি ঝোলানো থাকে। গাছের সামনে একটি পুরনো ত্রিশূল পোতা আছে। চেমন তার নৌকায় একটি লেবু গেঁথে রেখে চলে আসে। এরপর দেখা যায় লেবু থেকে রক্ত ঝরছে।
অন্যদিকে উৎসবে সুজা নামে এক মহিলা তার মেয়েকে নিয়ে আসে। তার স্বামী ভাদ্রানের কাছ থেকে ঋণ নিয়েছিল, কিন্তু শোধ করতে পারেনি। শেষে দুঃখে অপমানে আত্মহত্যা করে। ফলে সুজা ভাদ্রানের সিনেমা হলে কাজ করতে শুরু করে, তবে পরে কাজ ছেড়ে দেয়। তখন আপ্পু তাকে তার দোকানে কাজের প্রস্তাব দেয় এবং সে রাজি হয়। এরপর শুরু হয় উৎসব, নাচ গান হয়। রাতে নাইডি নামে একদল আদিবাসী বিশেষ রিচুয়াল ডান্স পরিবেশন করে। এরা এখানে জঙ্গলে বাস করা কিছু আদিবাসী। বলা হয় তাদের পূর্বপুরুষরাই সুমাতির শক্তিকে শুধু ওই মোড় পর্যন্ত সীমাবদ্ধ করে রেখেছিল, নইলে আগে পুরো এলাকা আক্রান্ত হতো। রিচুয়াল শেষে তারা সবার কপালে তিলক দেয় এবং চেমনকে একটি পুটলি দিয়ে বলে, এটা কাল সকালে সুমাতি মোড়ের কাছে পুঁতে দেবে। এরপর তারা আপ্পুর কাছেও আসে। তিলক করতে গিয়ে তার মধ্যে কিছু অনুভব করে এবং বলে, সে আসবে তোকে খুঁজতে, যখন আসবে ভয় পাবি না। তারপর দেখা যায় মুরালি নামে এক ছেলেকে, যে পাশের গ্রাম থেকে উৎসবে ঢোল বাজাতে এসেছিল। সে সেদিন রাতেই ফিরতে চাইছিল, কিন্তু তার শিব কাকা তাকে বোঝায়, বাবা রাতের বেলায় যেও না, কাল সকালে সবাই একসাথে বের হব। কিন্তু মুরালির পরের দিন সকালে আরেকটা অনুষ্ঠান ছিল, তাই সে কিছুতেই রাজি হল না। শিব কাকা বারবার বোঝালেন সুমাতির মোড়ে বিপদ আছে, কিন্তু অন্য গ্রাম থেকে আসা মুরালির কাছে এসব শুধু গল্পই মনে হয়েছিল। তাই সে রাতেই রওনা হল। রাস্তায় হঠাৎ তার মনে হল কেউ তার পিছু নিচ্ছে। সে ভেবেছিল শিব কাকা এসেছেন। ডেকে বলল, আরে আপনি তো ভয় পাচ্ছিলেন, এখন এদিকে গেলেন কেন? কিন্তু ঘুরে তাকাতেই দেখে পিছনে কেউ নেই। আবার শব্দ হল। এবার সে ভয় পেয়ে গেল। এরপর দেখে মাটিতে এক পচা লাশ পড়ে আছে, যেটাতে হাজার হাজার পোকা হামাগুড়ি দিচ্ছে। হঠাৎই তার পেছনে দাঁড়ায় এক ভয়ঙ্কর সত্তা, যার লম্বা ধারালো নখ। ঘুরে তাকাতেই সেটা মিলিয়ে যায়, কিন্তু পরক্ষণেই হঠাৎ সামনে এসে পড়ে। ভয়ে মুরালি চিৎকার করে ওঠে এবং অচেতন হয়ে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আপু তার বাড়িতে চিৎকার করে ওঠে। তার মা দৌড়ে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে বাবা? আপু বলে, আমি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি। তার বাবা প্রতিবারের মতো তাকে খোঁচা দিয়ে বলে, কি ভীতু একটা ছেলে রে তুই। এরপর মা বাবাকে বকেন, ওকে কষ্ট দিও না, হয়তো পূজার সময় যা হয়েছে তাতেই সে ভয় পেয়েছে। আপ্পুর বাবা আসলে বিয়ে শাদী আয়োজনের কাজ করত, যেমন মঞ্চ বানানো, খাওয়া দাওয়া ব্যবস্থা করা ইত্যাদি। তখন একজন লোক এসে খবর দেয়, গতকাল যারা ঢোল বাজাতে এসেছিল তাদের মধ্যে একজনকে আজ সকালে ওই মোড়ের কাছে অচেতন অবস্থায় পাওয়া গেছে, মাথাও ফেটে গেছে এবং তাকে হাসপাতালে নিয়ে গেছে। আপ্পুর বাবা তখন বলেন, কতবার বলেছি রাতের বেলা ওই রাস্তায় যেও না, কিন্তু কেউ আমার কথা শোনে না। এরপর গ্রামে বিয়ে হলো, সবাই খুশি হলেও আপ্পুর মন কিন্তু ভেতরে ভেতরে কাঁদছিল। যার বিয়ে হচ্ছিল সেই মেয়েটাই ছিল আপ্পুর ক্রাশ, আর সেই মেয়েকে অন্য কারো সঙ্গে বিয়ে হতে দেখছে আপ্পু। তার উপর আবার দুর্ভাগ্য এই যে বিয়ের আয়োজন করছিল আপ্পুর বাবাই, আর আপ্পু নিজে সেখানে খাবার বিলাচ্ছিল। এরই মধ্যে ভাদ্রান এসে যেন কাটা ঘায়ে নুনে ছিটা দিচ্ছে।
সবাই সেই ঢোলওয়ালা ছেলেটার কথা আলোচনা করছিল। একজন বলল, কেউ এতটা বোকা কিভাবে হতে পারে? রাতের বেলায় আজ পর্যন্ত কেউ ওই মোড় পেরোতে পারেনি। তখন ভাদ্রান ইচ্ছা করে আপ্পুর উদ্দেশ্যে বলে, কিন্তু একজন তো পেরিয়েছে, আর সবাই জানে কে আর কার সঙ্গে গিয়েছিল। বছরের পর বছর মিথ্যা বলে আসছে যে পালিয়েছে, অথচ আসল কথা হচ্ছে সেই তাকে মেরে কোথাও চেপে দিয়ে রেখেছে। কিন্তু সত্যি বেশি দিন চাপা থাকে না, একদিন না একদিন ফাঁস হবেই। ভাদ্রানের কথায় আপ্পুর রেগে গেল, তার বন্ধুরাও ক্ষেপে উঠল। বন্ধুরা বলল, ভাই, এখানে খাবারের দায়িত্ব আমরা সামলে নিচ্ছি, তুই আগে গিয়ে ওর মুখটা ভেঙে আয়। ব্যাস, আপ্পু ভাদ্রানের সঙ্গে মারামারি করতে ছুটে গেল। কিন্তু সেই সময়ে ভুলবশত আপ্পুর হাতের থাপ্পড় এক মেয়ের গায়ে পড়ে গেল। থাপ্পড়টা এত জোরে ছিল যে তার গালের পুরোটা ফুলে উঠল, এমনকি ঘাড়ও মচকেছে। মেয়েটির নাম ছিল ভামা, আর কাকতালীয়ভাবে সেই ছিল মালুর ছোট বোন, যে মালুকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ আপ্পুর উপর চাপানো হয়েছিল। ভামার পরিবার তো আগেই আপ্পুর উপর খেপেছিল, বিশেষ করে তার বাবা। এবার তো তাদের হাতে সুযোগ এসে গেল আপ্পুর বিরুদ্ধে পুলিশের মামলা করার। কিন্তু ভামাই আপ্পুকে বাঁচিয়ে দিল। সে জানিয়ে দিল ও ইচ্ছে করে মারেনি, ভুলে হয়েছে। এই খবর শুনে আপ্পুর আরও অপরাধবোধ হল, এত ভালো একটা মেয়ে আমার কারণে এত আঘাত পেল। এরপর আমরা দেখি সেই রাতেই একটি জিপ এসে চেকপোস্ট খুলতে বলে। সবাই অবাক হয়, এই সময় আবার কে এসেছে? গিয়ে লোকটিকে জিজ্ঞাসা করা হয়, তারা বলে চেকপোস্ট তো ভোর ৬টায় খোলা হয়। লোকটা উত্তর দিল, কেন, কোর্টের অর্ডার আছে নাকি? তখন তারা বলল, এটা আমাদের গ্রামের প্রথা। লোকটা তখন জানায়, আমি এখানে নতুন এসআই হয়ে এসেছি, চার্জ নিতে এসেছি, এখানকার সব কুসংস্কার আমি বদলে দেব, আমার সঙ্গে তর্ক করো না, চুপচাপ রাস্তা খোলো। আর লোকজন বাধ্য হয়ে গেট খুলে দেয়। এসআই তখন বলে, শুনেছি এখানে নাকি এক মহিলার আত্মা থাকে, নাম কি জানো? তারা বলে সুমাতি। তখন এসআই সুমাতির নাম নিয়ে আলতু ফালতু কথা বলতে থাকে। সবাই মনে মনে ভাবে, বড়ই বদমাইশ তো লোকটা, থাক, ও যাচ্ছেই যখন একটু পরেই সব টের পাবে। এসআই মজা করতে করতে গান গাইতে গাইতে ওই পথে রওনা দেয়। কিন্তু মোড়ে পৌঁছাতেই হঠাৎ তার জিপ বন্ধ হয়ে যায়। সে ভাবে হঠাৎ গাড়ি খারাপ হলো নাকি? তারপর ধূমপান করতে করতে গাড়ি থেকে নেমে টয়লেট করতে থাকে। হঠাৎ জঙ্গলের ভেতর দেখে একজন লোকও ধূমপান করছে। এসআই জিজ্ঞাসা করে, ভাই, এখানে কোনো মেকানিক আছে কি? লোকটা কিছুই বলে না। পরক্ষণেই যখন সে অন্ধকার থেকে বেরিয়ে আসে, এসআইয়ের চোখ কপালে, কারণ সে দেখতে ঠিক এসআইয়ের মতো। আর সে বলছে, কি বলছিলি তুই সুমাতির ব্যাপারে? এই সময় এসআই দেখে হঠাৎ জিপে আগুন ধরে গেছে, তার কপি খাতাও উধাও, আর সেই জ্বলন্ত জিপ তার দিকেই এগিয়ে আসছে এবং সেখানেই দৃশ্যটি কেটে যায়।
পরের দিন দেখা যায় আপ্পু সাজগোজ করে তার ভাইজি আল্লিকে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছে। আসলে তার আসল উদ্দেশ্য ছিল আল্লিকে স্কুলে পৌঁছানো নয়, বরং ভামাকে দেখা। ভামা সেই স্কুলেই টিচার ছিল। অন্যদিকে দেখা যায় এসআই এখনও বেঁচে আছে, তবে তার জিহ্বা পুড়ে গেছে। গতরাতে যা ঘটেছে তাতে তারও ভয় ঢুকে গেছে। সবাই মজা করতে থাকে, স্যার বলেছিলাম না যেতে, এখন দেখলেন তো। এসআইয়ের রাগ পেলেও চুপ থাকে সে, কারণ দোষ তারই ছিল। সে গ্রামের বিশ্বাসকে অপমান করেছিল। চেমনও এর খবর পেয়ে যায় এবং এসআইকে নিয়ে মস্করা করে, যে আমাদের বিশ্বাস নিয়ে ঠাট্টা করবে আমরা তাকে নিয়ে ঠাট্টা করব। ঠিক সেই সময় আপ্পু আল্লিকে নিয়ে স্কুলের দিকে যাচ্ছিল। চেমন তাকে দেখে মজা করে বলল, দেখো দেখো, গতকাল সুমাতি আরেকটা বোকাকে শিক্ষা দিয়ে গেছে। কথাটা শুনে আপ্পু একটু বিভ্রান্ত হয় আর তখনই প্রায় এসআইয়ের সঙ্গে ধাক্কা খেয়ে ফেলে। এসআই তো আগেই রাগে ফুটছিল, সে গালি দিয়ে বলে, চোখে দেখিস না? আপ্পু বলে, ভদ্রভাবে কথা বল, পেছনে একটা বাচ্চা বসে আছে। তখন আরেকজন অফিসার এসে পরিস্থিতি সামলে দেয়, স্যার এ আমাদের গ্রামের ছেলে, ছেড়ে দিন, আর আপ্পুকে তাড়িয়ে দেয়। তবে এসআই মনে মনে ঠিক করে নেয়, এই ছেলেকে আমি শিক্ষা দেবই। এদিকে আপ্পু আলীকে স্কুলে পৌঁছে দেয়। সেখানে ভামাও থাকে। তাকে দেখে আপ্পু মুচকি হাসে। এবার ভামাও হেসে ফেলে। কিন্তু স্কুলে তার ছোট ভাইটা যখন আপ্পুকে দেখে তখন ভীষণ রেগে যায়। হঠাৎ মঞ্চ থেকে নেমে সোজা আপ্পুর সামনে গিয়ে এক জোরে এমন চড় মারে যে আপ্পুর পুরো চোয়াল দুলে ওঠে। আপ্পু ভাবতেও পারেনি যে এত ছোট একটা ছেলে এত জোরে চড় মারতে পারে। দোকানে গিয়ে সে অবাক হয়ে চুপচাপ বসে থাকে। পাশে যারা ছিল তারা জিজ্ঞাসা করলেও লজ্জায় কিছু বলতে পারে না। কিন্তু তখন স্কুলের এক টিচার আসে, যিনি তাদের নিয়মিত কাস্টমার ছিলেন। তিনি সব বলে দেন কি হয়েছে, আর এটাও যে ভামা বাইরে আপ্পুর অপেক্ষায় দাঁড়িয়ে আছে, সে দুঃখ প্রকাশ করতে এসেছে। তারপর আপ্পু ভামার সাথে দেখা করতে যায়। প্রথমেই সেদিনের জন্য দুঃখ প্রকাশ করে। ভামা বলে, কোনো সমস্যা নেই, it's okay. Appu বলে, আমি ভেবেছিলাম তোমার বাবা আমাকে মেরেই ফেলবেন, কিন্তু তার আগেই তোমার ভাই এক থাপ্পড় বসিয়ে দিল। ভামা হেসে বলে, তার হয়ে আমি সরি বলছি, জানতাম না সে এমন করবে। আপু বলে, আরে কোনো সমস্যা নেই, বাচ্চাই তো। এভাবেই তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা সময়ের সাথে সাথে আরও গভীর হয়। একদিন সন্ধ্যায় আপ্পু তার বন্ধুদের সাথে সুমাতি মোড়ের দিকে যাচ্ছিল, কিন্তু তারা দেরি করে ফেলে। তখন পর্যন্ত চেকপোস্ট বন্ধ হয়ে যায়। সবাই খুব ক্ষুধার্ত ছিল। অফিসারকে জিজ্ঞাসা করে, খাবার দাবার কিছু আছে? অফিসার বলে, হ্যাঁ, অনেক মাংস আছে। বাস, তারাও যোগ দিয়ে খাওয়া শুরু করে। সেখানে ভাদ্রা নামে এক মহিলা ছিলেন। সবাই তাকে ভাদ্রা কাকি বলে ডাকত। তিনি সুমাতিরই গ্রামের মানুষ ছিলেন। আপ্পু তখন ফরেস্ট অফিসারের সাথে আলাপ করে, বিশেষ করে এখানের ভূতের গল্পটা। তখন ভাদ্রা কাকি বলে ওঠেন, এটা কোনো গল্প নয়, সত্য ঘটনা। তিনি বলেন, বহু বছর আগে এখানে কালো জাদু করা লোকেরা বাস করত।
তাদের মধ্যেই একজন সুমাতির সঙ্গে ভালোবাসার ভান করে বিয়ে করে তাকে এই গ্রামে নিয়ে আসে। সুমাতি তখন মা হতে চলেছিল, খুশিতেই ছিল, কিন্তু বেচারি জানত না যে সবটাই ছিল কালো রিচুয়ালের অংশ। রিচুয়াল করে ওরা শক্তি বাড়িয়ে পুরো গ্রাম দখল করতে চাইত, আর এর জন্য দরকার ছিল এক গর্ভবতী নারীর বলি। সুমাতিকে জানানো হয়েছিল এই পূজা নাকি তার এবং তার সন্তানের মঙ্গলার্থে। অভাগিনী সুমাতি প্রতারিত হয়েছিল। যখন আসল সত্য জানতে পারে তখন অনেক দেরি হয়ে যায়। কালো জাদুকররা তাকে সন্তানসহ জীবন্ত আগুনে ফেলে দেয়, কিন্তু মরার আগে সুমাতি শপথ করে যায় ওদের সর্বনাশ করবে। তবে সে গ্রামবাসীদের ক্ষতি করে না, বরং অন্য আত্মাদের থেকে তাদের রক্ষা করে। মানে কাকির মতে সুমাতি একরকমের গার্ডিয়ান স্পিরিট। তারপর কাকি আপ্পুকে বলেন, তোমার সঙ্গে সে মোড়টার কোনো না কোনো সম্পর্ক আছে, তোমার উপর বিপদ আসতে চলেছে, পুরো গ্রাম তোমার বিপক্ষে যাবে। এটা শুনে আপ্পু আতঙ্কিত হয়ে পড়ে। এরপর মালুর সৈনিক ভাই মাহেশের এন্ট্রি হয়। সে এক মাসের ছুটি নিয়ে এসেছে। সে স্পষ্ট জানিয়ে দেয়, আমি এখানে এসেছি আমার বোনের সঙ্গে আসলে কি ঘটেছিল তা জানার জন্য, আর আমি সত্যটা খুঁজে বের করব। সে নতুন এসআইয়ের সাথেও দেখা করে, বন্ধুত্ব গড়ে তোলে আর তার বোনের কেসটা দেখতে বলে। এসআই যখন শোনে যে আপ্পু এতে যুক্ত, তখন তার ব্যক্তিগত আগ্রহ তৈরি হয়। অন্যদিকে সেই স্কুলের টিচার যিনি তাদের কাছে ক্যাসেট নিতে আসতেন, তিনি গর্ভবতী ছিলেন, কিন্তু ডেলিভারির সময় জটিলতা হয়। ভাদ্রা কাকি বলেন, অবস্থা খুবই গুরুতর, মা কিংবা সন্তান একজনকেই বাঁচানো সম্ভব, দুজনকে বাঁচাতে চাইলে হাসপাতালে নিতে হবে, কিন্তু তার জন্য রাতেই মোড় পার হতে হবে। সবাই ঝুঁকি নিতে রাজি হয়, বলে যা হবে দেখা যাবে। এমনকি আপ্পুও সাহস দেখায়, যে সবচেয়ে ভয় পেত। তাই তাড়াহুড়ো করে টিচারকে নিয়ে ভ্যানে রওনা হয়। কিন্তু মোড়ে পৌঁছাতেই হঠাৎ রাস্তার মাঝে বিশাল গাছ পড়ে যায়। সমান বলে, সুমাতি গাছ ফেলেছে, সে যেতে দেবে না। কিন্তু তারা তো থামার নয়, সবাই মিলে গাছ সরাতে শুরু করে। ভ্যানের ভেতর টিচার যন্ত্রণায় চিৎকার করছিল। সবাই গাছ ঠেলতে থাকে, কিন্তু গাছটা অনেক ভারী হওয়াতে নড়াতেই পারছিল না। হঠাৎ আপ্পুর বাবা লক্ষ্য করেন টিচার হঠাৎ চুপ হয়ে গেছে। তিনি ভয় পেয়ে ভেতরে দৌড়ে যান। তারপর যা দেখেন তাতে হতভম্ব হয়ে সবাইকে ডাকেন। সবাই ছুটে এসে দেখে ভ্যান থেকে টিচার উধাও। তারা ভয় পেয়ে চারপাশে খুঁজতে থাকে এবং টিচারকে ডাকতে থাকে। তখনই হঠাৎ জঙ্গলের ভেতর থেকে টিচারের চিৎকার শোনা যায়। সে তখনও যন্ত্রণায় কাতরাচ্ছিল, তাই সবাই ছুটে যায় তাকে খুঁজতে। এদিকে হঠাৎ চেমনের পেছন থেকে কেউ কিছু ছুঁড়ে মারে। ঘুরে তাকিয়ে সে কাউকে দেখতে পায় না, কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার ব্যাগে যে জিনিসটা লেগেছিল সেটা সেই পুটলি যা নাইডির কথায় মাটির নিচে পুঁতে রেখেছিল।
এটা আবার বাইরে দেখে চেমান ভয় পেয়ে যায়। জঙ্গলে সবাই শুধু টিচারকে খুঁজছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার, তার চিৎকার চারদিক থেকে ভেসে আসছিল। এতে সবাই বিভ্রান্ত হয়ে পড়ে। কোন দিক দিয়ে খুঁজতে যাবে তারা বুঝতে পারে না। শেষমেশ তারা আলাদা আলাদা দিকে ভাগ হয়ে খুঁজতে শুরু করে। একজন যখন ঝর্ণার পাশে পৌঁছায়, দেখে টিচার উপরে দাঁড়িয়ে আছে। হঠাৎ তার চোখের সামনে থেকেই সে নিচে ঝাঁপ দেয়। অন্যদিকে আপ্পুর বাবাও অন্ধকারে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেন। তিনি ভাবেন ওটাই হয়তো টিচার। কাছে যেতেই দেখেন টিচারের তো মাথায় কাটা, মাথাটা আলাদা করে মাটিতে রাখা, আর সেটাই তাকিয়ে আছে তার দিকে। এটা দেখে তিনি আতঙ্কে মাটিতে পড়ে যান। হঠাৎ চারপাশে ঘন কুয়াশা নেমে আসে। কুয়াশা কাটতেই সবকিছু অদৃশ্য হয়ে যায়। তার সঙ্গেও এক লোক ছিল, সেও সব দেখে ফেলে এবং তাড়াতাড়ি আপ্পুর বাবাকে ধরে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। এদিকে আপ্পু একা ছিল। হঠাৎ সেও টিচারকে দেখতে পায়। সে সামনে দাঁড়িয়ে এক ধারালো কাঠ দিয়ে নিজের পেট কেটে ফেলে এবং পেট থেকে বাচ্চাটিকে বের করে আকাশে ঝুলিয়ে ধরে। তখন আপ্পুকে খুঁজতে বাকিরাও সেখানে এসে পৌঁছায়। আতঙ্কে আপু হকচকিয়ে বলতে থাকে, ও ও টিচার! কিন্তু সেখানে তখন আর কেউ নেই। চেমান তখন বলে, সবই সুমাতির মায়াজাল, এখান থেকে তাড়াতাড়ি বের হও। ঠিক তখনই বাচ্চার কান্নার শব্দ শোনা যায় ভ্যানের দিক থেকে। সবাই ছুটে ভ্যানে ফিরে যায়। অবাক হয়ে দেখে টিচার তো সেখানেই আছে, শুরু থেকেই কোথাও যায়নি। আসলে এতক্ষণ সুমাতি তাদের চোখে ভ্রম সৃষ্টি করেছিল। এদিকে টিচার ইতিমধ্যেই সন্তান জন্ম দিয়েছে, আর এটা এক প্রকার অলৌকিক ঘটনা ছিল, কারণ মা এবং শিশু দুজনেই পুরোপুরি সুস্থ ছিল। ভোর হতেই মা ছেলেকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে আপ্পুর মাও দেখতে যান। তিনি টিচারকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে আছে সেখানে কি ঘটেছিল? টিচার বলে, পুরোটা তো মনে নেই, তবে একটা মহিলাকে দেখেছিলাম। যদিও মা শিশু দুজনেই ভালো ছিল, কিন্তু বাকিদের সঙ্গে যা ঘটেছিল তা দেখে সবাই ভয়ে অস্থির হয়ে গিয়েছিল। ভয় আর আতঙ্কে সবাই জ্বরে কাবু হয়ে পড়ে। অন্যদিকে মাহেশ আর এসআই মিলে জঙ্গলে এক বুনো শিকার শিকার করে, তারপর পার্টি করে। সেখানে সেই সময় এসআই মাহেশকে জানায়, আমি তোমার বোনের ফাইল স্টাডি করেছি, যতটা বুঝেছি তোমার বোন বেঁচে নেই। তবে এটা নিশ্চিতভাবে বলতে পারি না যে তাকে আপু মেরেছে নাকি সুমাতি, কিন্তু এ কথা নিশ্চিত সেদিন রাতে তোমার বোন সেই মোড় পার করেনি। তখন তাদের সঙ্গে থাকা এক স্থানীয় গ্রামবাসী কথাটা শুনে নতুন এক তথ্য জানায়। সে বলে, সুমাতি কাউকে মারে না, সে শুধু মোড় থেকে তাড়িয়ে দেয় যাতে তার মতো বিপদ কারো সঙ্গে আবার না ঘটে। আসলে সেখানে ব্রহ্ম রাক্ষস থাকে। অনেক আগে ইংরেজদের জঙ্গলে ঢোকা ঠেকাতে তার সৃষ্টি করা হয়েছিল, আর সুমাতির আত্মা সেই মোড়ের গেটকিপার, মানে কাউকে ভেতরে ঢুকতে দেয় না, আবার সে ব্রহ্মরাক্ষসকেও বাইরে বের হতে দেয় না। এটা ছিল একেবারেই একটা নতুন তথ্য।
এরপর দেখা যায় আপ্পু স্কুলে গিয়ে ভামাকে প্রপোজ করে। তারা একসাথে ঘুরতেও শুরু করে, কিন্তু হঠাৎ এসআই তাদেরকে দেখে ফেলে এবং ভামার ভাই মাহেশকে বলে দেয়। তারপর মাহেশ পুরো পরিবার নিয়ে আপ্পুর বাড়ি আসে তাকে খোঁচানোর জন্য। জানিয়ে দেয় ভামার বিয়ে ঠিক হয়ে গেছে, তাও আবার ভাদ্রানের সঙ্গে, আর পরের মাসেই বিয়ে। আপ্পুর বাবা বলেন, চিন্তা করবেন না, ভামার বিয়ের সব দায়িত্ব আমি নেব। সব শুনে আপ্পুর মন আবার ভেঙে যায়। সে মদ খেতে শুরু করে। তার এক বন্ধু বলে, তুই চাইলে ভামাকে পালিয়ে নিয়ে যেতে পারিস। কিন্তু চেমান সঙ্গে সঙ্গে বলে, আগে থেকেই একজনকে পালানোর অভিযোগ এখনও ঝুলছে, আরেকজনকে পালানোর কথা বলিস না। শেষ পর্যন্ত ওরা কিছুই করে না, শুধু নেশা করতে থাকে। এতটাই নেশা করে যে সুমাতির মরে গিয়ে পড়ে। তাদের তখন কোনো হুঁশই থাকে না, আর সেখানে দাঁড়িয়ে তারা সুমাতিকে গালাগালি দিতে শুরু করে। তারপর হঠাৎ চারপাশে ঘন কুয়াশা নেমে আসে, আর কুয়াশার ভেতর কিছু অঘোরী লোককে দেখা যায়। তারা ওদের দিকে ফোঁ দিয়ে সবাইকে অজ্ঞান করে ফেলে। পরের দিন সকালে অফিসাররা এসে মোড়ের কাছে অচেতন অবস্থায় তাদেরকে খুঁজে পায়। এখন প্রশ্ন হল, সেই লোকগুলো কে ছিল? কোনো অঘোরী যারা এসে তাদের বাঁচালো, নাকি আবারও সুমাতির কোনো মায়াজাল? যাই হোক, সবাই ঠিকমতো হুঁশে আসতেই আপ্পু দোকানে যায়। ঠিক তখনই ভাদ্রান আসে এবং আপ্পুকে বলে যে, কিরে, বিয়ের আমন্ত্রণ পেয়েছিস? সেখানে সুজা আর তার মেয়েও ছিল। ভাদ্রান তাদেরকে দেখেই চুপ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে যায়। তাকে দেখে সুজার মেয়ে ভয়ে কেঁপে ওঠে। বিষয়টা আপ্পুর নজরে পড়ে এবং সে জিজ্ঞাসা করে, ভাবি, ব্যাপারটা কি? তখন সুজা জানায় যে সে ভাদ্রানের সিনেমা হলে কাজ ছেড়ে দিয়েছিল, কারণ ভাদ্রানের স্বভাব ভালো ছিল না, তার উপর বাজে নজর ছিল, এমনকি একদিন জোর করে খারাপ কিছু করারও চেষ্টা করেছিল। শুধু তাই নয়, তার মেয়ের দিকেও নোংরা দৃষ্টি ছিল তার, তাই কাজটা সে ছেড়ে দেয়। এরপর আপু সেই মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে, বাবু কাঁদছিস কেন, কাঁদিস না, তোর আপু চাচা আছে তো, তোর আর কোনো ভয় নেই। কিন্তু পরের দিনে আমরা দেখতে পাই দুঃখজনকভাবে সুজা আর তার মেয়ের লাশ গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এসআই এটাকে প্রথমে আত্মহত্যার কেস বলে ফাইল বন্ধ করে দিচ্ছিল, কিন্তু এখন আপ্পু বুঝে যায় যে আসলে তাদেরকে খুন করা হয়েছে, আর কে করেছে সেটাও সে জানে। তখন সে সরাসরি ভাদ্রানের সিনেমা হলে যায়, টর্চ মেরে তাকে খুঁজে বের করে টেনে হিঁচড়ে বাইরে আনে এবং মারতে শুরু করে। বাইরে দুজনের লড়াই চলতে থাকে। তখন হঠাৎ আপ্পুর বাবা এসে তাকে থামিয়ে দেন, আপ্পু এটা কি করছিস, পাগল হয়ে গেছিস নাকি? আপ্পু বলে, বাবা, এই লোকটাই সুজা ভাবি আর তার মেয়েকে মেরেছে। তখন ভাদ্রান তার বাবার সামনে সরল সাজে, দেখেন না আঙ্কেল, আমি তো যাকে বিয়ে করতে চাই তার সঙ্গেই আমার বিয়ে হচ্ছে, ইচ্ছে করে সে আমাকে ফাঁসাচ্ছে। আপ্পুর বাবা তখন জিজ্ঞাসা করে, আপ্পু তুই কি বলছিস, ভামা তোর মধ্যে আসলে কি সম্পর্ক? আপ্পু উত্তর দেয়, আমরা একে অপরকে ভালোবাসি। এই কথা শুনেই বাবা তাকে জোরে চড় মারেন এবং বকুনি দেন, তোর কারণে ওই পরিবার ইতিমধ্যেই অনেক কিছু সহ্য করেছে, এবার আমি আর তাদের সঙ্গে অন্যায় হতে দেব না। কান খোলা রেখে শোন, ভামার বিয়ে যেদিন ঠিক হয়েছে সেদিনই হবে।
বাবা চলে যেতেই ভাদ্রান তার আসল রূপ দেখায়। সে নিজেই স্বীকার করে, হ্যাঁ, আমিই মেরেছি, কারণ ওরা যে কোনো সময় আমাকে বিপদে ফেলতে পারে, তাই সরিয়ে দিয়েছি। যা গিয়ে সবাইকে বলে দে, তোকে কে বিশ্বাস করবে আমিও দেখে নেব। আর তখনই আপু জানতে পারে যে এসআইও ভাদ্রানের সঙ্গে হাত মিলিয়েছে। এতে আপু পুরো অসহায় হয়ে পড়ে। এখন সে কিভাবে তাদের ন্যায় দেবে? উপরন্তু যে মেয়েটিকে সে ভালোবাসে তাকেই সবাই এই দানবের হাতে তুলে দিতে চাইছে। এর মধ্যে ভামা তার ছোট ভাইয়ের হাতে চিঠি পাঠায়, যাতে লেখা ছিল আপ্পু যেন তাকে পালিয়ে নিয়ে যায়। কিন্তু ঠিক তখনই আপ্পুর বাবার সামনে দাঁড়িয়ে থাকায় আপ্পু কিছু করে না। সবকিছু যেমন চলছে তেমনই চলতে দেয়। সে ভামার বিয়েতে রান্নাঘরের কাজ সামলাচ্ছিল, কিন্তু হঠাৎই যেন ভাগ্য ঘুরে যায়। অন্যদিকে এক অফিসার এসে মাহেশকে জানায় যে সুজা আর তার মেয়ের আসলে খুন হয়েছে, আর খুন করেছে ভাদ্রান। এসআইও এতে তাকে সাহায্য করেছে। সত্যটা জানার পর মাহেশ আর কিছুতেই তার বোনের বিয়ে ওই দানবের সঙ্গে হতে দেবে না। এদিকে আপ্পুর বাবাও আচমকা মত পাল্টে দেন। তিনি বলেন, চল নাটক বন্ধ কর, ভামাকে পালিয়ে নিয়ে যা। আপ্পু অবাক হয়ে যায়, বাবা এই কি বলছেন হঠাৎ? আসলে বাবা এতদিন নাটকই করছিলেন, তিনি সবসময় ছেলের পক্ষে ছিলেন। বাবা বলে দেন, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম ভামার বিয়ে দেব, তবে আমার ছেলের সঙ্গে হবে, এখন যা তাড়াতাড়ি কর। এতে আপু আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু এই খুশি বেশিক্ষণ টেকে না, কারণ তখনই জানা যায় ভামা তো আগেই পালিয়ে গেছে। আর স্বাভাবিকভাবেই এর দোষ চাপানো হয় আপ্পুর ওপর। ঝগড়া শুরু হয়। তখন হঠাৎ মাহেশ এসে আপ্পুকে পালাতে সাহায্য করে। আপ্পু, তুই এখান থেকে পালা, বাকিটা আমি সামলে নেব। আপ্পু অবাক হয়ে যায়, হঠাৎ সবাই এভাবে পাল্টে যাচ্ছে কেন? যাই হোক, তার পক্ষে তো সবই ঠিকঠাক হচ্ছিল, তাই আর সময় নষ্ট না করে সে বেরিয়ে পড়ে। অন্যদিকে ভামা পালিয়ে ফরেস্ট অফিসারের কাছে পৌঁছে গিয়েছিল এবং আপ্পুর জন্য অপেক্ষা করছিল। এদিকে আপ্পু রাস্তার মাঝেই হঠাৎ ভয় পেয়ে যায়। আগের সব ঘটনার স্মৃতি তাকে থামিয়ে দেয়। ঠিক তখনই পেছন থেকে ভাদ্রান আর এসআই জিপ দিয়ে ধাক্কা মেরে তাকে উড়িয়ে দেয়। এরপর এসআই পাথর দিয়ে পিষে মারতে যাচ্ছিল, কিন্তু ভাদ্রান থামিয়ে দেয়, না স্যার, এখানে নয়, ওকে মোড়ে নিয়ে গিয়ে মারব। এসআই বলে, না ওখানে নয়। কিন্তু ভাদ্রান বলে, কেন স্যার ভয় পাচ্ছেন? সে এসআইকে ছুরি ধরিয়ে দেয়, এটা নেন আর চলেন। তারপর তারা অজ্ঞান হয়ে পড়ে থাকা আপ্পুকে টেনে হিঁচড়ে মোড়ের দিকে নিয়ে যায়। ঠিক তখনই যখন ভাদ্রান আপ্পুকে মারতে যাবে, সুমাতি তাকে আক্রমণ করতে শুরু করে। কখনো সে বাচ্চার রূপে, কখনো সুজার রূপে। ভাদ্রান ভয়ে দৌড়াতে থাকে এবং হঠাৎই এসআইয়ের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে। এসআই বলে, কি হলো? তখন ভাদ্রান জানায় যে ওদিকে সে সুজাকে দেখেছিল। এসআই বলে, এই কারণেই তো বলেছিলাম এখানে আসিস না। তারা চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ এসআই দেখে আপ্পু আসলে এখনো বেঁচে আছে। সে থেমে যায়, একে বাঁচাতে দেওয়া যাবে না। তারা আপ্পুকে মারতে যায়, কিন্তু হঠাৎই আপ্পু প্রতিরোধ করে। অজানা কোথা থেকে তার মধ্যে এমন শক্তি আসে যে সে একাই দুজনের উপর ভারী পড়ে।
ভাদ্রানকে তো সে খেলনার মতো ছুঁড়ে মারে, আর ভাদ্রান গিয়ে সরাসরি পাথরে আছড়ে পড়ে এবং সেখানে স্পট ডেড। তারপর সে এসআইকে ধরে ফেলে, আর তখনই জানা যায় সে আপ্পু নয়, সুমাতি। সে এসআইয়ের গলা মচকে শেষ করে দেয় এবং ধোঁয়ার মতো মিলিয়ে যায়। অন্যদিকে আসল আপ্পু অজ্ঞান হয়ে পড়েছিল। মাহেশ এসে তাকে জাগায়। তখনই আপ্পু ভামার কাছে পৌঁছায়, কিন্তু ভামা পালাতে রাজি হয় না। সে বলে, যে ভুল মালুদিদি করেছিল আমরা তা করব না। তোমার পরিবার মানুক বা না মানুক, আমরা এখানেই থাকব, এই গ্রামে। পরের দিন ভামার পরিবার আবার আপ্পুর সঙ্গে ঝগড়া করতে আসে, গ্রামে হইচই লেগে যায়। তখনই আমরা দেখি হঠাৎই মালুদিদি ফিরে আসে। সবাই হতবাক, আর আপ্পুর যেন নতুন করে প্রাণ ফিরে আসে। সে বলে, দেখেছ, আমি তোমার মেয়েকে মারিনি, সে বেঁচে আছে। তখন জানা যায় মালু আসলে ফরেস্ট অফিসারের সঙ্গেই পালিয়েছিল। অফিসার এতদিন অজানা সেজেছিল, এখন সামনে এসে সবার কাছে ক্ষমা চায়। মালুর পরিবারও তখন আর কিছু বলে না, মেয়েটা বেঁচে আছে এটাই বড় কথা, এই ভেবে মাফ করে দেয়। এরপর আপ্পু অফিসারকে বলে, যখন আপনার সবকিছু জানাই ছিল তখন অন্তত আমার কেসটা তো ক্লিয়ার করতে পারতেন। অফিসার উত্তর দেয়, আমার মনে হয়েছিল তোমারও সব জানা আছে, তুমিও নাটক করছো। আপ্পু অবাক হয়, মানে? অফিসার বলে, ভান করো না, আমি তোমাকে দেখেছিলাম যখন তুমি সুমাতি মোড়ে মালুকে রেখে যাচ্ছিলে। কিন্তু আসলে সে আপ্পুই ছিল না, ছিল সুমাতি, যে মালুকে সাহায্য করেছিল। কারণ আসল আপ্পু এতটাই ভীত ছিল যে সে ওই মোড়ে যেতেই পারত না। এরপর সে মাহেশের সঙ্গে দেখা করে। মাহেশ বলে, ভাই আগে সব ভুলে যা। আপ্পু উত্তর দেয়, হ্যাঁ ভাই, কাল রাতে তো তুমি আমাকে মোড়ে বাঁচিয়েছিলে। মাহেশ অবাক হয়ে বলে, কি আমি? আমি সৈনিক ঠিকই, কিন্তু আমার এত সাহস নেই যে রাতে ওই সুমাতি মোড়ে যাব। হয়তো তোমার কোনো ভ্রম হয়েছিল। তখনই আপ্পুর বুঝতে বাকি থাকে না যে সে মাহেশ ছিল না, ছিল সুমাতি। এইভাবেই ছবির সমাপ্তি ঘটে। ছবিতে সুমাতির আত্মাকে প্রতিশোধ পরায়ণ না দেখিয়ে গার্ডিয়ান স্পিরিট হিসেবে দেখানো হয়েছে, যে ভালো মানুষদের রক্ষা করে আর খারাপদেরকে দেয় শাস্তি, আর সেই শাস্তি মৃত্যুর সমান ভয়ানক। এখন এইসব থেকে বোঝা যায় শুরুতে চিন্নি আর তার স্বামীর সঙ্গে সুমাতি আসলে কি করেছিল। হয়তো তাদেরকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু মেরে ফেলেনি। তবে ছবিতে কিছু প্রশ্ন রয়ে গেছে, যেমন ব্রহ্মরাক্ষস প্রসঙ্গটা কি? সম্ভবত তার উত্তর আমরা দ্বিতীয় পার্টে পাব। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ মুভির এক্সপ্লেনেশন। যদি আপনাদেরও এই ধরনের কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।